হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাংলাদেশি ভাইদের জন্য ইউরোপের স্বপ্ন পূরণে নতুন একটি সম্ভাবনার দ্বার খুলে দিয়েছে গ্রীস এবং এই বিষয়ে আলোকপাত করা হয়েছে বাংলাদেশের জাতীয় মাধ্যম প্রথম আলো থেকে শুরু করে ঢাকা ট্রিবিউন, আরও অনেক মিডিয়াতে। বাংলাদেশ এবং গ্রীস তাদের দ্বিপাক্ষিক সম্পর্কটাকে আরও স্ট্রং করার জন্য কিছু চুক্তিতে আবদ্ধ হয়েছে। তারা একসাথে একটি মিটিং করেছে এবং সেখানে তাদের মিটিংয়ের টপিক ছিল migration and mobility, trade and investment, shipping, man power and recruitment, যেটা হচ্ছে আমাদের মেইন টার্গেট, এবং হচ্ছে development of renewable and alternative energy infrastructure. অর্থাৎ এখান থেকে আমাদের দুইটা বিষয় খুব উপকার হতে পারে, সেটা হচ্ছে মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি, এর পাশাপাশি হচ্ছে man power and recruitment. So এই দুই বিষয়ে ডিটেলসটা আমরা একটু নিচের দিকে গেলে পাবো। তো সেখানে বলা হয়েছে ফরেন মিনিস্টার হাসান মাহমুদ গ্রিক গভর্নমেন্টকে thank জানিয়েছে for legalizing more than ten thousand Bangladeshi nations, অর্থাৎ প্রায় দশ হাজারেরও বেশি বাংলাদেশি ওয়ার্কারকে তারা গ্রিসে লিগালাইজেশন দিয়েছে। এটা কিন্তু বিশাল একটা নাম্বার। আর এই লিগালাইজেশনটা দেওয়া হয়েছে মাইগ্রেশন অ্যান্ড মোবিলিটি চুক্তি অথবা এই সার্ভিসের আন্ডারে। এবং এর নিচে এখানে বলা হয়েছে বাংলাদেশি ওয়ার্কারদের কঠোর পরিশ্রম এবং আইন মেনে চলার যেটা নেচার আছে, এটাতে গ্রিস গভর্নমেন্ট খুব বেশি স্যাটিসফাইড। তাই বাংলাদেশ থেকে আরও বেশি পরিমাণে ওয়ার্কার রিক্রুটমেন্টের দিকে তারা নজর দিয়েছে এবং Greece will recruit a good number of Bangladeshi worker. তারা একটা উল্লেখযোগ্য পরিমাণ বাংলাদেশি ওয়ার্কারকে রিক্রুট করবে agriculture, tourism and hospitality and construction সেক্টরে। যেহেতু গ্রীস হচ্ছে ওয়ার্ল্ডের অন্যতম একটা ট্যুরিস্ট প্লেস, শুধুমাত্র গ্রিসেই ইউনেস্কো ভেরিফাইড আঠারোটা হেরিটেজ সাইট রয়েছে এবং আরও অনেক অপার সৌন্দর্যে সমৃদ্ধ একটি দেশ। এবং গ্রিসে সব থেকে মজার ব্যাপার হচ্ছে তাদের দেশের যে জনসংখ্যা তার থেকেও তাদের ট্যুরিস্টের সংখ্যা বেশি থাকে, তাই প্রচুর পরিমাণে লোক প্রয়োজন হচ্ছে ট্যুরিজম এবং হসপিটালিটি সেক্টরটাকে চালানোর জন্য। এর পাশাপাশি এগ্রিকালচার এবং কনস্ট্রাকশন সেক্টরটাও অনেক বেশি ডেভেলপ। সো এই সেক্টরগুলোতে উল্লেখযোগ্য পরিমাণের ওয়ার্কারকে তারা রিক্রুট করবে। আর এই রিক্রুটমেন্টটার নাম দেওয়া হয়েছে বাইল্যাটারাল স্ট্রেংথেন রিলেশনশিপ ভিসা, যেটাকে আমরা শর্ট ফর্মে বিএসআরভি বলতে পারি। আজকে আমি আমার ভিউয়ারদেরকে তিনটে গ্রুপে ভাগ করেছি। গ্রুপ এ হচ্ছে যারা শিক্ষার্থী, যারা এখন পড়াশোনা করতেছেন, যাদের কোনো প্রকার কাজের স্কিল নেই বা কোনো প্রকার এক্সপিরিয়েন্স নেই, তারা হচ্ছেন গ্রুপ এ। এবং গ্রুপ বি হচ্ছে যারা দক্ষ কর্মী, বাংলাদেশি আছেন, বিভিন্ন সেক্টরে কাজ করতেছেন, তাদের এক্সপিরিয়েন্স আছে এবং মোটামুটি ভালো ইংলিশে কথা বলতে পারেন। আর গ্রুপ সি হচ্ছে যারা প্রবাসী, বিশ্বের বিভিন্ন দেশে তারা কাজ করতেছেন এবং সেখানে তাদের ভালো এক্সপিরিয়েন্স এবং স্কিল রয়েছে এবং তারা ইংলিশে ভালোভাবেই কথা বলতে পারেন। তো অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন আপনারা কে কোন গ্রুপের অন্তর্ভুক্ত এবং এর পাশাপাশি কে কোন কান্ট্রি থেকে ভিডিওটি দেখছেন। সো এই পর্যায়ে আমি আপনাদেরকে আজকে আমরা কোন কোন বিষয়ে আলোচনা করব সেই বিষয়গুলো একটা টপিক ওভারভিউ দিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে why Greece, যেটা অলরেডি আলোচনা করা হয়ে গেছে। ভিসা টাইপ নিয়ে আলোচনা করব, আমরা কারা যেতে পারবো, কারা যেতে পারবো না, how to find jobs and do application, আমরা কিভাবে আমাদের সাথে সামঞ্জস্যপূর্ণ জবগুলো খুঁজে বের করবো এবং কিভাবে আমরা অ্যাপ্লিকেশনটা করবো, কি কি ডকুমেন্টস লাগবে সেক্ষেত্রে, visa process inland and outland, এটা খুবই ইম্পর্টেন্ট। আমরা যারা বাংলাদেশে আছি এবং বাংলাদেশের বাইরে প্রবাসী হিসেবে আছি, আমরা কিভাবে ভিসা প্রসেসটা করবো সে বিষয়ে ইনফরমেশন থাকবে। ফ্যাক্টস অ্যাবাউট গ্রীস, কিছু ইম্পর্টেন্ট তথ্য থাকবে, স্যালারি, ভিসা কস্ট, সবকিছু নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। তো আপনারা যারা গ্রিসে যেতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই একটা ভিডিও যথেষ্ট। আপনাদের পরিবার সহ গ্রীসে সেটেল হওয়া বা ইউরোপে সেটেল হওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন প্রশ্ন হচ্ছে, ইউরোপের এতগুলো দেশ থাকতে আমরা গ্রিসকে কেন চয়েস করব? নো এডুকেশন সার্টিফিকেট নিডেড, আমাদের কোনো প্রকার এডুকেশন সার্টিফিকেট লাগবে না, বাট আমাদের কিন্তু ইংলিশে কথা বলতে পারতে হবে। তারপরে হচ্ছে গভর্নমেন্ট রিক্রুটমেন্ট, সরকারিভাবে রিক্রুটমেন্টটা হচ্ছে। নো গ্রিক ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্টস, গ্রিসে চাকরি করার জন্য আপনার গ্রিক ল্যাঙ্গুয়েজ জানার প্রয়োজন নেই। Visa from any nearest embassy, permanent রেসিডেন্সশিপের ব্যবস্থা রয়েছে। Low cost of living which means more saving. তারপরে অনেক অপরচুনিটিস রয়েছে, সেখানে গিয়ে আপনি তাদের সংস্কৃতি, ভাষা এগুলো চর্চা করে তাদের লোকাল পিপলদের মতোই সেখানে ওপেনলি থাকতে পারবেন এবং অনেক সুযোগ সুবিধা ভোগ করতে পারবেন। সো এই বিষয়গুলোকে যদি আমরা মাথায় রাখি তাহলে আমরা গ্রিসকে টার্গেট করতে পারি আমাদের ইউরোপের স্বপ্ন পূরণের একটা দরজা হিসেবে। যে কোনো কান্ট্রিতে ভিসা অ্যাপ্লিকেশনের আগে আমাদেরকে জানতে হবে ভিসা টাইপ, আমরা কোন টাইপের ভিসার জন্য অ্যাপ্লাই করব। তো গ্রিসের ভিসাটাকে short term and long term দুইটা ভাগে ভাগ করা হয়েছে। শর্ট টার্ম ভিসাটার নাম হচ্ছে সি টাইপ ভিসা আর লং টার্ম ভিসার নাম হচ্ছে D type visa. Short term ভিসার ভিতরে রয়েছে ট্যুরিজম, বিজনেস ভিজিট এগুলো। এখানে লং টার্ম ডি টাইপ ভিসার আন্ডারে রয়েছে এমপ্লয়মেন্ট ভিসা, যেটা হচ্ছে আমাদের টার্গেট। এবং যারা এমপ্লয়মেন্ট ভিসা নিয়ে যাবেন তারা তাদের ফ্যামিলি এবং হচ্ছে তাদের চিলড্রেনকে নিয়েও ফ্লাই করতে পারবেন, অথবা সেখানে যাওয়ার এক থেকে দেড় বছরের ভিতরেই তাদেরকে নিয়ে যেতে পারবেন। আমরা কারা যেতে পারবো, আমাদের কোন কোন প্রফেশন থেকে লোকগুলো নিবে? তো এখানে শুধুমাত্র তিনটা প্রফেশনকে টার্গেট করা হয়েছে, এগ্রিকালচার, ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি এবং কনস্ট্রাকশন। যারা এই তিনটা কাজের সাথে জড়িত শুধুমাত্র তারাই অ্যাপ্লাই করতে পারবেন, এর বাইরে অন্য কেউ অ্যাপ্লাই করতে পারবেন না। এক্ষেত্রে আমরা এগ্রিকালচার সেক্টরটাকে দুটো ভাগে ভাগ করতে পারি। একটা হচ্ছে লাইভ স্টক ফার্মিং, যেটা হচ্ছে গবাদি পশু পালন, আরেকটা হচ্ছে ক্রপস, ভেজিটেবল অথবা ফ্রুটস ফার্মিং। আমরা এটার একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারি যে আমরা কে কোন সেক্টরে অ্যাপ্লাই করব। আপনারা চাইলে দুইটা সেক্টরই অথবা যারা এগ্রিকালচার অ্যাপ্লাই করবেন আপনাদের এক্সপিরিয়েন্স অনুযায়ী আপনাদের সাথে ম্যাচ করে এরকম একটা সেক্টর খুঁজে অ্যাপ্লাই করতে পারবেন। এরপরে কনস্ট্রাকশন সেক্টরের ক্ষেত্রে যারা দেশ এবং দেশের বাহিরে বিভিন্ন কনস্ট্রাকশন সেক্টরে কাজ করতেছেন তাদের জন্য এই পোস্টগুলো অ্যাভেলেবেল আছে। আপনারা একটা স্ক্রিনশট নিয়ে নিতে পারেন, আপনার সাথে ম্যাচ করে এরকম এক প্রফেশনকে টার্গেট করে আপনারা কিন্তু অ্যাপ্লাই করতে পারেন। ওয়েল, এক্ষেত্রে আমরা দেখে নেব আমরা কিভাবে জবগুলো খুঁজে বের করতে পারি। যারা আমরা হোটেল ইন্ডাস্ট্রিতে আমাদের কেরিয়ার তৈরি করতে চাই সেক্ষেত্রে আমি কিছু লিঙ্ক আপনাদেরকে দিচ্ছি। এখানে জবটা হচ্ছে হোটেল রিলেটেড রিসিপশনিস্ট জব। তো এই জবটার জন্য তারা কি ধরনের যোগ্যতা চেয়েছে? Good knowledge of English language written and spoken. এর পাশাপাশি আপনি যদি আরও কিছু ফরেন ল্যাঙ্গুয়েজ জানেন তাহলে এটা আপনার জন্য একটা এডিশনাল কোয়ালিফিকেশন হিসেবে কনসিডার করা হবে। একটা হোটেল রিসিপশনিস্টের জন্য যে যোগ্যতাগুলো প্রয়োজন সেগুলো কিন্তু খুব বেশি এখানে কঠিন কিছু তারা বলেনি। আর একটা কোম্পানি যখন বলে তখন কিন্তু তারা সবথেকে বেস্ট বিষয়গুলোকে উল্লেখ করে। তো আমরা যদি এখান থেকে যদি এই দুইটা যোগ্যতাকে পূরণ করতে পারি তাহলে কিন্তু আমরা এই জবটার জন্য অ্যাপ্লিকেশন করতে পারবো। অ্যাকোমোডেশন তারা দিবে, অর্থাৎ থাকা খাওয়ার খরচ কোম্পানি দিবে, অ্যালাউন্স দিবে, তো সব কিছুই কিন্তু আমরা ভালোভাবে পেয়ে যাব। এর পাশাপাশি আমাদের কিন্তু আরও কিছু জব রয়েছে, সেটা হচ্ছে বারটেন্ডার। বারটেন্ডারের একটা জব যদি আমরা দেখি, তারপর ফটোগ্রাফার আছে, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট আছে, সেলসম্যান আছে, এর পরবর্তীতে রয়েছে কুক, জিমনিস্ট, তারপরে হচ্ছে ওয়েটার, তারপরে হচ্ছে সেলস পারসন, অ্যাসিস্ট্যান্ট ওয়েটার। তো আমরা শুধুমাত্র ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে টার্গেট করে দিলে আমরা এখান থেকে যত ইংলিশ স্পিকিং রিলেটেড জব রয়েছে সবগুলো এখানে পেয়ে যাব।
এবং সেখানে দেখবেন সব আপনাদের পজিশনগুলো কিন্তু ইংলিশে লেখা আছে। তারপর হচ্ছে অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, যদি আমরা কেউ অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট হিসেবে অ্যাপ্লাই করতে চাই, এখানে দেখেন লিখে দিয়েছে good knowledge of English language, এখানে কিন্তু অন্য কোনো ল্যাঙ্গুয়েজটা চাইনি। সো এখানে অনেক জব রয়েছে, সব জবে যে আপনার জন্য সুইটেবল হবে এরকম না, যেগুলো আপনাদের জন্য সুইটেবল হবে সেগুলো আপনারা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারেন। এর পাশাপাশি যতগুলো হোটেল রয়েছে গ্রিসে, সেই হোটেলেও কিন্তু সরাসরি হোটেলের ওয়েবসাইটে আসলেও আমরা কিন্তু আমাদের কেরিয়ার ওয়েবসাইটগুলো পেয়ে যাব। এখানে যদি কেরিয়ার অপশনে চলে আসি, তো এই হোটেল থেকে সরাসরি আমরা কিন্তু জবের জন্য অ্যাপ্লাই করতে পারবো এবং অ্যাপ্লিকেশনের জন্য এখানে একটা মেইল দিয়ে দেওয়া হয়েছে। তো এই মেইলটাতে আমরা আমাদের সিভি এবং কভার লেটারগুলো যদি পাঠিয়ে রাখি, তাহলে কিন্তু আমাদের যোগ্যতা যদি তারা দেখে যাচাই বাছাই করে আমাদেরকে তারা জব অফার করবে। কারণ হোটেলে অ্যাপ্লাই করলে সেক্ষেত্রে কিন্তু অনেক ধরনের প্রফেশন থাকে, সেখানে সেখানে হোটেল অ্যান্ড রিসোর্টে ম্যানেজার আছে, হাউসকিপিং আছে, কুক আছে, স্পা আছে, বারটেন্ডার আছে। হোটেলেও কিন্তু সব ধরনের সার্ভিস থাকে লাক্সারিয়াস হোটেলে। তো এখানে আরেকটা হোটেল, সেখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কেরিয়ার অপরচুনিটি রয়েছে। এখানে প্রায় তেতাল্লিশটা জব রয়েছে এখন বর্তমানে, আর এখানে প্রায় পাঁচটা ওপেন জব রয়েছে। বোঝা যাচ্ছে যে হোটেল অ্যান্ড রিসোর্ট সেক্টরে কিন্তু প্রচুর পরিমাণ ভ্যাকেন্সি রয়েছে। আমরা চাইলে আমাদের যোগ্যতা অনুযায়ী অ্যাপ্লাই করতে পারি এবং নিচের দিকে আসলেও কিন্তু আমরা তাদের জব পজিশনগুলো এখান থেকে পেয়ে যাব। গেস্ট রিলেশন এবং আরও অন্য অনেক পোস্টগুলো এখানে অ্যাভেলেবেল রয়েছে। সো আমরা কিন্তু সরাসরি হোটেলের ওয়েবসাইট থেকে এবং এই যে ওয়েবসাইটটা আমি আপনাদেরকে দিয়েছি জব ফাইন্ড ডট জি আর, এই ওয়েবসাইটের এই লিঙ্কটা আমার ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকেও আমরা জবগুলো খুঁজে বের করতে পারবো। এবং আমাদের অ্যাপ্লিকেশনের প্রসেস হচ্ছে সেন্ড your CV. তো সিভির স্ট্রাকচার কেমন হবে, ফরম্যাট কেমন হবে, কাভার লেটারের ফরম্যাট কেমন হবে সেটা আমি একটু পরে দেখিয়ে দিচ্ছি। তো এই ক্ষেত্রে যারা কনস্ট্রাকশন ওয়ার্কার হিসেবে অ্যাপ্লাই করবেন, তো কনস্ট্রাকশন ওয়ার্কারের ক্ষেত্রে আমাদের যে পজিশনগুলো সেটা আমাদেরকে ম্যানুয়ালি বের করে ফেলতে হবে। আমরা সরাসরি ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে সার্চ করবো এবং আমাদের যে কোম্পানিগুলোতে কনস্ট্রাকশন ওয়ার্কার প্রয়োজন সরাসরি আমরা কনস্ট্রাকশন কোম্পানিগুলোকে টার্গেট করব। তো বড় বড় কনস্ট্রাকশন কোম্পানিগুলোতে সবসময় কিন্তু লোকের প্রয়োজন হয়, ভ্যাকেন্সিজ থাকে। শুধুমাত্র কনস্ট্রাকশন ওয়ার্কারের জন্য কোনো ওয়েবসাইট গ্রিসে অ্যাভেলেবেল না। আপনারা সরাসরি কোম্পানিতে যাবেন, কোম্পানিতে কন্ট্যাক্টস অপশনে গিয়ে আপনাদের সিভি এবং কভার লেটারগুলো কোম্পানিকে সাবমিট করতে থাকবেন। দেখা গেছে যে কোম্পানিগুলোগুলো পরে যখন তাদের প্রয়োজন হয়, যদি কোনো পারফেক্ট এবং হাইলি কোয়ালিফাইড পজিশনের লোক তারা পেয়ে যায়, তখন কিন্তু তারা সরাসরি যোগাযোগ করে এবং তাদের সময় সুযোগ মতো তারা রিক্রুটমেন্ট করে নেয়। সো এই ধরনের কোম্পানিগুলো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখবেন অনেকগুলো কোম্পানিতে কেরিয়ার অপরচুনিটিস এই অপশনটা থাকে। এই কেরিয়ার অপশনে আসলে তাদের রানিং যে পজিশনগুলো সেগুলো আমরা পেয়ে যাব। কিন্তু যদি মনে করি যে না, আমরা আমাদের প্রয়োজন অনুযায়ী জবগুলো এখানে পাচ্ছি না, তো সরাসরি আমরা কন্ট্যাক্ট কাছে গিয়ে তাদের যে মেইলগুলো আছে সেই মেইলে আমরা অফিসিয়ালভাবে মেইলগুলো সেন্ড করে রাখবো যে আপনাদের যদি প্রয়োজন হয় আমাকে জানাবেন, এরকম একটা বিষয়। সো এর পাশাপাশি যারা ফার্ম সেকশনে বা এগ্রিকালচার সেক্টরে অ্যাপ্লাই করতে চাচ্ছেন তাদের জন্য কিছু কোম্পানি আমি দেখাচ্ছি। তো এটা হচ্ছে একটা ফার্ম। তো এই ফার্মে যদি আমি অ্যাপ্লাই করতে চাই তো আমাদেরকে কী করতে হবে, আমাকে অবশ্যই ফার্মের যে কাজকর্মগুলো বুঝে নিতে হবে, তারপর সেই অনুযায়ী সিভি কভার লেটার তৈরি করে আমাদের প্রিভিয়াস এক্সপিরিয়েন্সের সাথে ম্যাচ করে এরকম কিছু প্রফেশন থেকে এখানে আমরা অ্যাপ্লাই করব। তো অ্যাপ্লিকেশনের সময় আমাদের সিভি কভার লেটারগুলো আমরা অবশ্যই কোম্পানিতে সেন্ড করবো। তো সেন্ড প্রসিডিওরটা আমি দেখিয়ে দিচ্ছি। ম্যাক্সিমাম কোম্পানিতে দেখবেন যারা ইংলিশ ল্যাঙ্গুয়েজ সাপোর্ট করে তারা গ্লোবাল কোম্পানি, শুধুমাত্র গ্রিক ল্যাঙ্গুয়েজ থাকলে বুঝবেন শুধুমাত্র লোকাল কোম্পানি, সেখানে আসলে জব হবে না। সো এইভাবে কিন্তু আমরা খুঁজে খুঁজে ফার্ম সেকশনে অ্যাপ্লাই করতে পারি। বাংলাদেশে অনেক ওয়ার্কাররা গ্রিসের কিন্তু বিভিন্ন ফার্মে তারা জব করতেছে, তারা সেখানে গিয়ে সেই জবের মাধ্যমে কিন্তু অলরেডি সেটেলমেন্ট এবং লিগালাইজেশন পেয়েও গেছে। তো ওয়েল এক্ষেত্রে আমরা গ্রিসে অ্যাপ্লিকেশনের জন্য আমাদের একটা ইউরোপাস ফরম্যাটের সিভি প্রয়োজন হবে এবং একটা কভার লেটার প্রয়োজন হবে। তো সিভিটা হবে এই স্ট্রাকচারে, যে তো এই স্ট্রাকচারে আমরা আমাদের সিভিটা তৈরি করে ফেলবো এবং অবশ্যই একটা হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ফর্মাল ছবি আমরা এই সিভিতে ইউজ করব। তো আমরা সিভিটার স্ট্রাকচারটা দেখে নিচ্ছি। তো এটাকে একটা স্ক্রিনশট দিয়ে নিতে পারেন স্ট্রাকচারটা দেখার জন্য, আর না হলে এটা ডিসক্রিপশন বক্সে এটার ডক ফাইল অথবা পিডিএফ ফাইল এখানে আমাদের ডাউনলোড লিঙ্কে দেওয়া থাকবে। এর পরবর্তীতে হচ্ছে আমাদের একটা কভার লেটার প্রয়োজন। তো কভার লেটার স্ট্রাকচার এরকম সিম্পল হবে, এখানে কোনো প্রকার কালার অথবা কোনো ডিজাইন ইউজ করার প্রয়োজন নেই। তো আপনারা আপনাদের প্রয়োজন মতো করে ভিতরে লেখা চেঞ্জ করে কভার লেটারটা রেডি করে নিতে পারেন। কভার লেটারের মূল উদ্দেশ্য হচ্ছে যে আপনি এই পজিশনের জন্য কেন নিজেকে পারফেক্ট মনে করতেছেন এবং একটা সুন্দর এবং স্মার্ট কভার লেটার আপনার জবের পসিবিলিটিকে অনেক বাড়িয়ে দিতে পারে। সো এই ক্ষেত্রে আমি যদি এই কোম্পানিটাতে একজন রিসিপশনিস্ট হিসেবে অ্যাপ্লাই করতে চাই, অথবা আমরা যদি হাউসকিপিং অথবা যে কোনো পজিশনের জন্য অ্যাপ্লাই করতে চাই, তো এই মেলটাকে আমরা কপি করে নিব। তো মেলটি এখানে পেস্ট করে দিব। এর পরবর্তীতে আমরা আমাদের কভার লেটার থেকে সাবজেক্টটা নিয়ে আসবো। এরপরে আমরা আমাদের ভিতরে যে লেখাগুলো সেগুলো সব ওখানে লিখে দিব, আর অবশ্যই এখানে আমরা কোম্পানির নামটা অ্যাড করে দিব। সো আমরা আমাদের কভার লেটারের টেক্সটগুলো কপি করে আমাদের বডি মেইলে দিয়ে দিব। তো আমরা সিভি এবং কভার লেটারের পিডিএফ ফাইলটা তৈরি করে নিয়ে আমরা আমাদের অ্যাটাচমেন্টে দিয়ে দিব। সো এটা হচ্ছে কোম্পানিতে সরাসরি অ্যাপ্লিকেশন প্রসিডিওর। এখানে এখন সেন্ড করে দিলে আমাদের অ্যাপ্লিকেশনটা ডান। এই ধরনের কোম্পানিগুলো খুঁজে খুঁজে আমরা রেগুলারলি কিছু অ্যাপ্লিকেশন করতে থাকবো। এখন আপনি যে যেই পজিশন থেকে অ্যাপ্লাই করতে চান না কেন, সেটা হতে পারে ফার্ম সেকশন, সেটা হতে পারে কনস্ট্রাকশন সেক্টর, আপনার যে যেই পজিশনে অ্যাপ্লাই করবেন কোম্পানি খুঁজে সেম ওয়েতে অ্যাপ্লাই করবেন। তো এখন আপনারা যদি এই কনস্ট্রাকশন কোম্পানিটাতে অ্যাপ্লাই করতে চান, আপনাদের সিভি এবং কভার লেটার তৈরি করে আপনাদের পোস্ট পজিশন অনুযায়ী আপনারা সরাসরি তাদের এই মেইলে সেন্ড করে দিবেন। আবার এই কোম্পানিটাতে অ্যাপ্লাই করতে চাইলে এখানেও তাদের কন্ট্যাক্ট কাছে গেলে তাদের মেইল অ্যাড্রেসটা পেয়ে যাবেন, অথবা অ্যাপ্লাইতে গিয়ে সরাসরি অ্যাপ্লাই করতে পারেন। সেই ওয়েতে আপনারা যদি এই ফার্মে অ্যাপ্লাই করতে চান, তাদের এই যে মেইল অ্যাড্রেস দেওয়া আছে সেই মেইলে আপনাদের আপনাদের সিভি এবং কভার লেটারগুলো সেন্ড করে দিবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের অ্যাপ্লিকেশনগুলো কন্টিনিউ করতে পারেন। এর পাশাপাশি আরেকটা ইনফরমেশন এখানে দেওয়া আছে, sign up to receive new jobs offers and information in your email. So আপনারা আপনাদের এই মেইলের মাধ্যমে সরাসরি অ্যাপ্লিকেশন করলেই আপনারা জব ইনফরমেশন সব কিছু এখান থেকেই পেয়ে যেতে পারেন। এখন এই ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে, ধরেন যারা শিক্ষার্থী বর্তমানে যাদের কোনো এক্সপিরিয়েন্স নেই, তাদের জন্য জব অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে পসিবিলিটি অনেকটাই কম থাকবে, কারণ আপনারা যদি এইখানে এক্সপিরিয়েন্স সেক্টরে কিছু লিখতেই না পারেন তাহলে কিন্তু হবে না। আপনি একটু জিনিস খেয়াল করে দেখেন, এই সিভি প্রফেশনাল সিভিতে কিন্তু কোনো প্রকার ব্যক্তিগত ডিটেলস, বাবার নাম মায়ের নাম লেখার কোনো জায়গা নেই। আপনার প্রথম পেজে থাকবে হচ্ছে এক্সপিরিয়েন্স। এখানে এক্সপিরিয়েন্স যদি আপনার না থাকে তাহলে আপনি এখানে কী লিখবেন? সো এক্ষেত্রে আপনারা অবশ্যই আপনারা আপনাদের সম্ভাবনা থেকে অনেকটা পিছিয়ে থাকবেন। দক্ষ কর্মী হিসেবে যারা বাংলাদেশে কাজ করতেছেন তাদের যোগ্যতাটা অবশ্যই যারা প্রবাসী থাকে তাদের থেকে কম কাউন্ট করা হয়, কারণ হচ্ছে একটা বিদেশি কোম্পানিতে কাজ করলে যে পরিমাণে এক্সপিরিয়েন্স বা স্কিলের গুরুত্ব দেওয়া হয়, বাংলাদেশে কাজ করলে কিন্তু সেটা দেওয়া হবে না। হ্যাঁ, তারপরেও যদি বাংলাদেশের আপনার কিছু সেক্টর আছে, যেমন রেস্টুরেন্টের ক্ষেত্রে ফাইভ স্টার হোটেল অথবা কোনো রেনল্ড ইন্টারন্যাশনাল মাল্টিন্যাশনাল কোম্পানি ভালো পোস্ট, বা আপনার যদি সেরকম কোনো দক্ষ কর্মী হিসেবে নিজেকে প্রুফ করতে পারেন তাহলে অবশ্যই সেখান থেকেও আপনারা সুযোগ পাবেন। সেম প্রসেসে সেমভাবে অ্যাপ্লিকেশন করে আপনারা আপনাদের সুযোগটা নিতে পারেন। আর প্রবাসী হিসেবে তাদের জন্য সবথেকে বড় দুইটা বেনিফিট থাকে, সেটা হচ্ছে তাদের এক্সপিরিয়েন্সটা খুব ভালোভাবে কাউন্ট করা হয়, দ্বিতীয়ত ভিসাগত কোনো জটিলতা থাকে না। ধরেন সিঙ্গাপুর থেকে ইজিলি ভিসা পাওয়া যায়, মালয়েশিয়া থেকে ইজিলি ভিসা পাওয়া যায়, যারা কাতারে আছেন, দুবাইতে আছেন, সৌদিতে আছেন, তারা কিন্তু সেখান থেকে ইজিলি অ্যাম্বাসি অ্যাপয়েন্টমেন্ট নিয়ে অ্যাপ্লাই করতে পারেন। এবং সর্বশেষ হচ্ছে ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি সেক্টর।
এক্ষেত্রে কিন্তু অনেকগুলো প্রফেশন অ্যাভেলেবেল রয়েছে এবং আপনারা চাইলে এইগুলো প্রফেশনকে টার্গেট করতে পারেন। Hotel receptionist, restaurant manager, housekeeper, hotel manager, wedding planner, marketing executive, ফটোগ্রাফারও apply করতে পারেন, সিনেমাটোগ্রাফারও অ্যাপ্লাই করতে পারেন, ক্যাটারিং ম্যানেজার, গেস্ট রিলেশনশিপ এবং হচ্ছে বারটেন্ডার। এখান থেকে কিছু হালাল এবং হারাম জবের ব্যাপার আছে, যদি বারে অথবা অন্যান্য জায়গায় অ্যাপ্লাই করতে চান সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এটার আপনার স্ক্রিনশট নিয়ে আপনারা আপনাদের পছন্দ মতো সেক্টরকে খুঁজে বিভিন্ন রিলেভেন্ট কোম্পানিতে অ্যাপ্লাই করবেন। তো যখন আমি আমার প্রফেশনকে টার্গেট করে ফেলবো এবং আমি আমার কোম্পানিগুলোকে টার্গেট করে ফেলবো, সেক্ষেত্রে আমাদের ভিসা প্রসেসটা হচ্ছে five step visa, inland and outland দুইটা গ্রুপ থেকেই আমরা করতে পারবো। যারা বাংলাদেশে আছি বাংলাদেশ থেকে সরাসরি ভিসা প্রসেস করতে পারবেন, যারা বাংলাদেশের বাইরে রয়েছেন তারা তাদের নিয়ারেস্ট যে কোনো এম্বাসি থেকে এই ভিসাটা প্রসেস করতে পারবেন। তো ভিসা প্রসেসের স্টেপ হচ্ছে পাঁচটা। আমাদের সর্বপ্রথম স্টেপটা হচ্ছে আমরা গ্লোবাল ভিসা সেন্টার একটা অ্যাকাউন্ট খুলবো, সেখান থেকে আমরা একটা গ্রীস এম্বাসিতে একটা আমাদের অ্যাপয়েন্টমেন্ট নিব। অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে আমরা গ্রিসের ভিসা অ্যাপ্লিকেশন ফর্মটা পূরণ করবো এবং ডাউনলোড করে এটাকে প্রিন্ট আউট করে নিব। তিন নম্বর স্টেপ হচ্ছে make your Greece visa payment in advance in euros, মানে আমরা যে এম্বাসিতে আমাদের অ্যাপয়েন্টমেন্টটা নিব, আমাদের এম্বাসির একটা ফি আছে, সেই ফিটা পে করে দিব। এই তিনটে স্টেপ কিন্তু খুব একটা কঠিন কিছু না, জাস্ট একটা অ্যাকাউন্ট খুলে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে পেমেন্টটা কমপ্লিট করে ফর্মটা ফিল আপ করে ফেলতে হবে। এটা হচ্ছে আপনাদের যখন অফার লেটারটা হাতে চলে আসবে তারপরে। স্টেপ ফোর হচ্ছে আপনি যে ডেটে অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছেন আপনার যে ওয়ার্ক পারমিট এবং হচ্ছে রিলেভেন্ট যে ডকুমেন্টসগুলো আছে সেগুলোকে একত্রিত করে আপনি সরাসরি ভিসা সেন্টারে চলে যাবেন। এবং লাস্ট স্টেপ হচ্ছে সেখানে এই ডকুমেন্টসগুলো সাবমিট করে বায়োমেট্রিক দিয়ে আপনার পাসপোর্টটা জমা দিয়ে আসবেন এবং তারা ডিসিশনের জন্য অপেক্ষা করবেন। তারা একটা নির্দিষ্ট টাইম পরে তিরিশ দিন, পঁয়ত্রিশ দিন, বিশ দিন, চল্লিশ দিন, যে সময়টাই লাগবে তারপর আপনাদেরকে ডিসিশন জানিয়ে দেবে এবং আপনি গিয়ে আপনার পাসপোর্টটা কালেক্ট করে নিয়ে আসবেন। সো স্টেপ সিক্স হচ্ছে জাস্ট পাসপোর্ট কালেকশন, এটা কোনো স্টেপ না। তো ফাইভ স্টেপ ভিসা আমি বলতে পারি যে আপনাদের শুধুমাত্র কাজ হচ্ছে অনলাইনে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে অ্যাপয়েন্টমেন্ট ডেট নিয়ে আপনার ডকুমেন্টসগুলো সেখানে গিয়ে সাবমিট করে দিয়ে আসা। তো গ্রিসের ভিসাটা খুব বেশি কমফোর্টেবল, এটা নিয়ে খুব কমপ্লিকেশনের কিছু নাই। তো এক্ষেত্রে ভিএফএস এরও খুব একটা প্রয়োজন হয় না, সরাসরি গ্লোবাল ভিসা সেন্টার থেকেই করতে পারেন। যদি আপনারা মনে করেন যে এই কাজগুলো নিজেরা করতে পারবেন না, অ্যাকাউন্ট খোলা বা অ্যাপয়েন্টমেন্ট না, সেক্ষেত্রে আপনারা ভিএফএস গ্লোবালের হেল্প নিতে পারেন। বাট গ্রিসের ক্ষেত্রে ভিএফএস গ্লোবালের খুব একটা প্রয়োজনীয়তা নেই। এক্ষেত্রে স্যালারি যদি আমরা চিন্তা করি যে গ্রিসে গেলে আমরা কী রকমের ইনকাম করতে পারবো, আমি সব থেকে লোয়েস্ট স্যালারি কথাটা বলছি, সেটা হচ্ছে এক হাজার থেকে পনেরোশো ইউরো বেসিক স্যালারি যাওয়ার পরপরই উইদাউট এক্সপিরিয়েন্সে দেওয়া হয়ে থাকে মিনিমাম, এবং এক্ষেত্রে কিছুটা কম বেশি হতে পারে যার যার এক্সপিরিয়েন্স, যার যার কোম্পানি ভেদে। তারপরও স্যালারি নিয়ে যদি আরও বেশি জানতে চান তাহলে এই ওয়েবসাইটে চলে আসবেন, লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেক্ষেত্রে গ্রিসের প্রত্যেকটা কাজে কত টাকা করে স্যালারি দেওয়া হয় সেগুলো এখানে ডিটেলসে দেওয়া আছে, আপনারা আপনাদের সময় মতো এসে এখান থেকে দেখে নেবেন। এর পরবর্তীতে হচ্ছে ভিসা প্রসেসিং কস্ট। আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, যখন আমরা নিজেরা এইভাবে ট্রাই করতেছি সেক্ষেত্রে আমাদের কোনো দালাল খরচ, এজেন্সি খরচ, থার্ড পার্টি কোনো খরচ নেই। আমাদের খরচের বিষয়গুলো আমরা এখানে পাঁচটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে অ্যাম্বাসি কস্ট। আপনি যখন কোনো কোম্পানিতে অ্যাপ্লাই করবেন সেই কোম্পানি থেকে আপনার কোনো প্রকার টাকা পে করতে হবে না আপনার জব কনফার্মেশনের জন্য।
আপনার জবটা কনফার্ম হলে কোম্পানি নিজের খরচে আপনার জন্য ওয়ার্ক পারমিট রেডি করে আপনার জন্য বাংলাদেশে অথবা আপনি যে যেখানে অবস্থান করতেছেন, Saudi, Dubai, Qatar, Malaysia, Singapore, যেখানে আছেন সেখানে আপনার ডকুমেন্টসগুলো পাঠিয়ে দিবে। আপনার ডকুমেন্টসটা পাঠিয়ে দেওয়ার পর আপনি যখন অ্যাপয়েন্টমেন্ট নেবেন তখন আপনাকে অ্যাম্বাসিকে একটা ফি পে করতে হবে, সেটা নয় হাজার থেকে বারো হাজার টাকার মধ্যে পড়ে। তারপরে হচ্ছে ডকুমেন্টস প্রসেসিং কস্ট। এখন আপনার ট্রাভেল ইন্স্যুরেন্স, আপনার পুলিশ ক্লিয়ারেন্স এবং আরও যদি টুকটাক কিছু ডকুমেন্টস রেডি করতে হয় সেটা আপনার ব্যক্তিগত খরচ। এরপরে ভিএফএস গ্লোবাল কস্ট, যেটা আমরা গ্লোবাল ভিসা সেন্টার অথবা ভিএফএস গ্লোবাল থেকে যেখান থেকেই করি তাদেরকে একটা সার্ভিস চার্জ দিতে হয়, সেটা খুবই মিনিমাম একটা অ্যামাউন্ট। তারপর হচ্ছে এয়ার টিকিট, এবং আপনি যখন যাবেন আপনার সাথে কিছু ক্যাশ নিয়ে যেতে হবে, কারণ আপনার অন্তত এক থেকে দুই মাসের খরচটা ব্যাকআপ হিসেবে নিয়ে যেতে হবে। সো এগুলোই হচ্ছে আপনার খরচ। তো এখানে এটা নিয়ে কোনো মাথা ব্যথার কারণে যে কত টাকা খরচ হচ্ছে, এটা সব মিলিয়ে আপনার এয়ার টিকিটটা যদি বাদ দেন তাহলে এখানে কয় টাকা লাগে, ম্যাক্সিমাম আশি হাজার থেকে এক লক্ষ টাকার মতো খরচ হতে পারে। তারপরে বাংলাদেশে ম্যান পাওয়ার করবেন। তো এগুলো যদি আমি একটা একটা করে সাজাই তাহলে কিন্তু খুব বেশি একটা অ্যামাউন্ট আসে না। সব খরচ সহ আমরা বিষয়টাকে আড়াই লাখ থেকে তিন লাখ টাকার ভিতরে কমপ্লিট করে ফেলতে পারবো যদি আমরা নিজের যোগ্যতা দিয়ে জবগুলো ম্যানেজ করতে পারি। এখন এক্ষেত্রে সরকারিভাবে অনেকেই মনে করেন যে আমি বাসায় বসে থাকবো এবং সরকার বাসা থেকে এসে আমাকে উঠিয়ে নিয়ে গ্রিসে পাঠিয়ে দেয়। বিষয়টা এরকম না। আপনি আপনার যোগ্যতা দিয়ে ট্রাই করবেন, বাংলাদেশ সরকার, গ্রীস সরকার আপনাকে welcome করার জন্য সমস্ত প্রসেসগুলো সাজিয়ে রেখেছে, আপনি সেগুলো দিয়ে সুবিধা নিতে পারবেন। তো আশা করি আপনারা আজকের ভিডিওর মাধ্যমে নিজে নিজে অ্যাপ্লিকেশন রিলেটেড অনেক ইনফরমেশন পেয়েছেন, যেগুলো আপনাদের পরবর্তী প্রসেসগুলোকে সামনে এগিয়ে নিতে অনেক হেল্প করবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ।